মানুষের সম্মুখে নিয়ে আসবে আবর্জনার দুর্গন্ধে মানুষ কষ্ট পাবে তখন কিন্তু জরুরি হলো সে আবর্জনাটা আবর্জনার জায়গায় রেখে দেওয়া এবং আবর্জনাটাকে দাফন করবে ইতিহাসের কিতাবে অনেক কিছুই থাকে

কিতাব এখন নেটে অ্যাভেলেবল যে কেউ এটা ডাউনলোড করতে পারছে মানুষ পড়ছে ওই কিতাব যদি কেউ পড়ে তাহলে নিঃসন্দেহে একজন পাঠক সর্বশেষে গিয়ে সিদ্ধান্ত যাবে যে এই পৃথিবীতে সবচেয়ে খারাপ ছোট এবং আবহাওয়া বা ওনার মতো ক্ষতি দিনের আর কেউ করেন না আরেকটা কিতাব আছে প্রসিদ্ধ আজকাল কি মহান লিমিয়ারি আমার

এখানে যা আছে সেটাই আপনি মদিনা ইউনিভার্সিটিতে যান আমি শুনেছি আজগর যাইনি তালেবেদের হাতে হাতে থাকেই এই এই বইগুলো পড়া হোক এগুলো তো আরো আরবি ভাষায় লেখা হয়েছে আপনি নেটে দেখেন দেখেন কত ধরনের মাতালা আছে যেগুলো ইমাম আলমার এই গুলোকে করে রাখা হয় এই জন্য এটা দায়িত্ব আহলে এলমের যে সমস্ত জড়াগুলো আসলে হাল বিক্রি করছি সেগুলা কিছুটা হলেও আমাদের সামনে আসে বিষয়গুলো যদিও মিমাংসিত কিন্তু অনেক মীমাংসা আমাদের জানা থাকে না জানা থাকার কারণে এই মীমাংসিত বিদ্যালয়গুলো আমাদের কাছে মনে হয় অভিমান্সিত আমরা অনেক সুন্দরভাবে চলে যাই এই জন্য বিষয়গুলো বাস্তবতা এবং এগুলা প্রামাণিকতা কতটুকু এগুলো জানাই জমে যায় ইমান আবহাওয়া করা ফতুল্লাহকে আরেকের ব্যাপারে প্রাচীন কিতাব যেগুলোর মধ্যে ওনার পেশাদের নেতিবাচক কথাগুলোকে একত্র করা হয়েছে

যেই জড়াবগুলো এবং আবার ব্যাপারে এসেছে সেগুলো নিয়ে কিছু কথা বলতে নমুনা স্বরূপ এখান থেকে আমরা বাকি টমেটো প্রত্যাশ করে দিতে পারবো আমার যখন আমি কথা শুরু করেছি তখন আমার শব্দটা ছিল এরকম এবং আবার তুলা এর ব্যাপারে যে জলাদগুলা বর্ণিত হয়েছে বিভিন্ন চিতা বর্ণিত হওয়া আর প্রমাণিত হওয়া এক জিনিস না অনেক জিনিস বর্ণিত কিন্তু প্রমাণিত নয় যেটা বর্ণিত

যে একজন ব্যক্তির ব্যাপারে একটা বর্ণিত হয়েছে কিন্তু যে ব্যক্তি থেকে এই কথাটা বলা হচ্ছে সে ব্যক্তি যিনি বলেন তার থেকে প্রমাণিত দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বক্তা থেকে প্রমাণিত কিন্তু প্রমাণিত না অর্থাৎ বাস্তবে বক্তা যেই সমস্ত তথ্যের আলোকে এই কথাটা বলেছেন ওনার কাছে আমাদের তথ্যটা ছিল নাকেশ অপূর্ণাঙ্গ

আমি যদি একজন হাদিসের তালিবি লিম হিসাবে মুন্সিফানের নজরে থাকে তাহলে বলতে হবে একটা জড়াও প্রমাণিত নয় কারণ আপনি যদি আজকে এই জড়াগুলো মেনে নিতে হয় তাহলে পুরো উসুল জড়ি ও তাদের নষ্ট হয়ে যায় তখন এই এই একই কারণে এবং মালিককে জড়া করতে হবে এবং মালিকের ব্যাপারে বিভিন্ন কঠিন কথা আছে এবং সার্বিকে জড়া করতে হবে এবং শাহিবাই বলে রেখেছে এবং আপনাকে জড়া করতে হবে এছাড়া বড় বড় যত ইমাম আছে সবাইকে জড়া করতে হবে প্রায় মানুষকে জড়া করতে হবে তাদের ব্যাপারে জড়াগুলো আছে সেগুলোকে আমরা যে উসুলের আলোকে খন্ডন করছি সেই উসুলের আলোকে ইমাবার জড়াগুলো খন্ডন হয়ে গেছে যদি আমরা এই উসুলগুলো না মানি তো পুরো উসুল জরিমত আদিম রুয়াজের কারা শেখা কারা জয়ী এই নির্ণয় যে উসুল সেটাকে জলাঞ্জলি দিতে হবে উদাহরণস্বরূপ আমি কিছু জরা করছি এবং ওইটা পর্যালোচনা করব যতটুকু সময় হয় জোয়াফা উলকাইলির মধ্যে এবং আবহানিত রহমতুল্লাহ আলীর ব্যাপারে চৌত্রিশটা জরা নিয়ে এসছে কয়টা চৌত্রিশ এর মধ্যে প্রথম যে জরাটা এই জরাটা বর্ণিত হয়েছে সুফিয়ান সাহরি রহমতুল্লাহ আলী সুফিয়ান সাহরি রহমতুল্লাহ আলী বলেছেন যে তোমরা আবহানিতার কাছে পৌঁছায় যাও

কিন্তু কিছু মানুষ মহাবানিকার ব্যাপারে সমালোচনা করে আমরা এই জন্য আল্লাহ কাছে ইস্তেক করছি কে বলছেন সুফিয়া সর আর এছাড়া অনেক কথা আছে সুফিয়া সরের ব্যাপারে সংস্কৃতি এরপরে দ্বিতীয় একটা বিষয় দেখেন যেমন তিন নম্বর যে জ্বরটা নিয়ে আসছেন সেটা হলো ইবনে আউ উনি বসরি ইমানদের মধ্যে অনেক বড় একজন ইমান তো ওনার একটা কথা হলো মা উলিদাফিল ইসলাম মাউরুদুল আশামিন আবি হানি

Relaxa. Oh